So it's guys, welcome to new video. তো আজকে এসে গেছে একটা আবার একটা সেল ভিডিও নিয়ে নতুন। আর আজকে একদম ছখানা পায়রা আছে টপ টপ কোয়ালিটির। অনেকদিন পর বন্ধুরা অন্ধ্রের লাম্বাটি পেলাম, ঠিক আছে। একদম চিপ রেট বলবো না, একটু দাম আছে। প্লাস আজকে আরশাদ লাইনের পেয়ার আছে, প্লাস আরশাদ লাইনের একটা বাচ্চা আছে, আর একটা হাড়ুখুদু লাইনের যে বাচ্চা আছে সবুজ। বন্ধুরা দেখে চোখ ধাঁধিয়ে যাবে, আর দাম শুনে তো আরোই মন খুশি হয়ে যাবে সবার, কিন্তু পাবে তো এক থেকে দুজনই। তো তাই জন্য ভিডিওটা এবার আমি স্টার্ট করছি, জাস্ট দেখে নিন পায়রাগুলো এক এক করে। ফার্স্টে দেখাচ্ছি বাচ্চা দিয়ে স্টার্ট করছি বন্ধুরা। আরশাদ লাইনের একটা ফিমেল বাচ্চা আছে, এটা খুবই ডিপ চোখ, ঠিক আছে। যেহেতু আমার ভোরের আলোয় করা সেই জন্য এই চোখটা এরকম লাগছে। থাম্বেলে দেখবেন চোখটা দেওয়া আছে একদম ভিডিও থাম্বেলেই। খুবই ডিপ চোখ, ঠিক আছে, একদম অ্যান্টিক চোখের মধ্যে আছে পায়রাটা, একদম ফটকা জেনারেশনের পায়রা, খুবই সুন্দর। এর দিয়ে কালদমা বাচ্চাও পড়ে, কালাঙ্কা বাচ্চাও পড়ে। দেখুন বন্ধ দুমের পায়রা। এর ছিল পায়রা হেডলাইন থেকে শুরু করে কোনো কিছুতে কোনো খুঁত নেই। তো নেক্সট দেখাচ্ছি হাড়ুকুদু লাইনের একটা বাচ্চা। জাস্ট পায়রা কোয়ালিটি দেখবেন বন্ধুরা, হেডলাইন দেখুন, পুরো বেজি শেপ একদম বাচ্চা, ঠিক আছে। এটা একটা নর বাচ্চা আছে যত সম্ভব। এই হচ্ছিল পরের কোয়ালিটি, একটা একটুকুও গ্যাপ পাবেন না পরে। এটা হচ্ছিল পর, দেখুন একদম কোমর সাদা জেনারেশনের পায়রা, ঠিক আছে। এর দিয়ে দোয়াজ বাচ্চাও পড়ে। পায়ে দেখুন পাঞ্জা একদম লোম ভর্তি পাঞ্জাতে। এই হচ্ছিল পায়রা কোয়ালিটি। স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, যখন ধরেছিলাম গলা তো নিচু করেছিল, এবারে যা স্ট্যান্ডিং দেখুন, কোয়ালিটি দেখুন। বাচ্চাগুলো সিঙ্গেল পিস ছশো করে আছে, আপনারা একটা নিলেও ছশো হবে, দুটো নিলে বারোশো হবে। কোনো বার্গেনিংয়ের কোনো সিনই নেই বন্ধুরা, একদম ফিক্সড রেটে পায়রা আমার যায়, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ যে কোনো কোথাও দুশো টাকাই লাগবে, ঠিক আছে। পায়রা কোয়ালিটি দেখুন। নেক্সট দেখাচ্ছে একটা আরশাদ লাইনের ধাড়ি নর, খুবই অ্যান্টিক চোখের মধ্যে, ডিপ চোখের মধ্যে আছে। চোখের পাশে একদম ডিপ একটা রিং আছে মনির সাইডে, দেখতে পাচ্ছেন। আর নিচে দেখুন ব্লু কস আছে ঠোঁটের নিচে, একদম পিওর জেনারেশনের পায়রা। যেহেতু ধাড়ি পায়রা, ডানা ক্যাচ করা আছে, খুবই সুন্দর পায়রা দেখুন, একদম বন্ধ দুমের পায়রা, সরু লেজ একদম। এ হচ্ছিল পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা আছে। হচ্ছে হলো পায়রা। হেডলাইন দেখুন, পট্টি দেখুন, তাহলেই বুঝতে পারবেন অরিজিনাল কিনা। আমি ওই মুখে বলি না আরশাদ। তো নেক্সট দেখাচ্ছি এটা ফিমেল পায়রা, ফটকা জেনারেশনের, দেখুন একদম অ্যান্টিক চোখের বন্ধুরা, সচরাচর দেখতে পাবেন না। জাস্ট পেয়ারটার দাম শোনার জন্য আপনারা ওয়েট করুন। আর বারবার সবাই কমেন্ট করেন যে দাদা মুর্শিদাবাদে ডেলিভারি হবে কি না। মুর্শিদাবাদে একদমই হবে, দুশো টাকার বদলে, ঠিক আছে। আর বাসে যখন আমি পায়রা পাঠাবো তখন কিন্তু ফুল পেমেন্ট আগে করে দিতে হবে। তো পাঞ্জায় দেখুন পরও আছে, খুব সুন্দর জেনারেশনের পায়রা, ঠিক আছে। তো যেগুলো জোড়া করা আছে ধাড়ি জোড়া, সেগুলো কিন্তু সিঙ্গেল আমি দিতে পারবো না। তো এই জোড়াটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, জাস্ট স্ট্যান্ডিং দেখুন, একদম পায়রার মতো পায়রা বন্ধুরা। বোন মানে আমি শুধু মুখে ডায়লগ মারি না, পায়রা দেখিয়ে তারপরে কথা বলি। তো এই জোড়াটার দাম আছে ষোলোশো টাকা, একদম ফিক্সড রেট বন্ধুরা, কোথাও পাবেন না এই জোড়া এই দামে, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখে নিন, নর মাদা দুজনেরই স্ট্যান্ডিং দেখে নিন জাস্ট। তো উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করবেন, কারণ আজকে পায়রাগুলো সব হাই কোয়ালিটির আছে, তো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এমনিও তাড়াতাড়ি বিক্রি হয়, আজকে যেহেতু আরেকটু হাই কোয়ালিটি আছে আরও তাড়াতাড়ি বিক্রি হবে। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। নেক্সট দেখুন বন্ধুরা, এটার জন্যই সবাই ওয়েট করেছিলেন। লাম্বাডি জেনারেশনের একটা অন্ধ্রের নর আছে, এর দিয়ে ফুলসিয়া বাচ্চাও পড়ে, ফটকা জেনারেশনও পড়ে। জাস্ট পায়রাটা দেখুন বন্ধুরা, হেডলাইন থেকে শুরু করে সব কিছু দেখুন, চোখ দেখলেই বন্ধুরা পয়সা উঠে আসবে, এরকমই পায়রা সব। তো বন্ধুরা দেখে মনে হবে যে একটু টাল পায়রা, কিন্তু এটা এরকমই না, মাথাটা এমনভাবে নাড়ছে মনে হচ্ছে টাল। আমি স্ট্যান্ডিং থেকে শুরু করে সব কিছু দেখিয়ে দেবো, একদমই নর্মাল পায়রা, ফিট একদম পায়রা, ঠিক আছে। দেখে নিন পায়রা কোয়ালিটি, পাঞ্জা দেখুন বন্ধুরা জাস্ট, এইটা হচ্ছিল পাঞ্জা, একদম জামনি পাঞ্জা, একদম অরিজিনাল জেনারেশনের পায়রা বন্ধুরা। জাস্ট দেখুন হেডলাইন দেখুন, দেখুন পায়রাগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর এরকম পায়রা পেতে গেলে কিন্তু চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা ডিলিট হয়ে যাচ্ছে, তো সেইটার জন্য একটাই জিনিস করতে পারেন, আমার এই উপরে ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওইটাতে মেসেজ করবেন, আমি গ্রুপে ঢুকিয়ে দেবো। দেখুন লাল ফুল মাদি, ঠিক আছে, একদমই লাল ফুল, দেখে হয়তো মনে হচ্ছে কালো, কিন্তু নিচে কিন্তু লাল ফুল আছে, ঠিক আছে। পায়রার চোখ আপনারা দেখে নিলে একদম ওল্ড জেনারেশনের চোখ আছে। ডানার ভাইব্রেশন দেখুন জাস্ট, দেখে নিন। এই হচ্ছে হলো দুম পায়রা দেখুন বন্ধুরা জাস্ট, এটা হচ্ছে হলো পাঞ্জা। এই পেয়ারটা আজকে একটু এক্সপেন্স মানে এক্সপেন্সিভ পেয়ার আছে, ঠিক আছে। তো আমি একদম এক্সপেন্সিভ বলবো না, কারণ কোয়ালিটি হিসাবে দাম কিন্তু চিপ রেটেই আছে। জাস্ট স্ট্যান্ডিং দেখে নিন, এই পেয়ারটার দাম আছে পঁচিশশো টাকা। হয়তো আমি বলবো না যে একদমই কম দাম, বাট কোয়ালিটি হিসাবে কিন্তু একদম নেগোসিয়েবল দাম আছে, তো কেউ প্লিজ বার্গেনিং করবেন না, ঠিক আছে। এই পেয়ার এই দামে কেউ দিতে পারবে না আপনাদের লাম্বাডি পায়রা, ঠিক আছে। তো আজকে এই পেয়ারটাই আমার ভিডিওর লাস্ট পায়রা, একটুখানি এক্সপেন্সিভ ছিল বন্ধুরা এই পেয়ারটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নিন। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো রাখবেন আজকে।